ঘটনাটা ঘটেছে আমাদের মাঝে মধ্যেই এখানে একটা দুর্ঘটনা ঘটে, যেহেতু রেলের এখানে হাইটেনশন সামনে একটা লাইন রয়েছে এবং পায়রা, এখানে কিছু পায়রা থাকে, সে পায়রা মাঝে মধ্যেই তারে গিয়ে বসে আর বাস্ট হয়, গিয়ে আগুনটা চারিদিকে ছিটকে যায়, গিয়ে এরকম মাঝে মধ্যেই হয় আমাদের বিপজ্জনক একটা, যেহেতু আমরা ফুটপাতের ব্যবসাদার, তা সেই পায়রা বাস্ট করেই আগুনটা বিপত্তি একটা হয়েছে, হওয়াতে এই পরিস্থিতি এখন আপনারা দেখছেন সবই। কিন্তু হ্যাঁ, আমাদের আপাতত এখন পাঁচ হ্যাঁ আটটা দোকান আপাতত হয়েছে, তার মধ্যে আমরা সব যত দোকানদার এখানকার বাসিন্দারা এসে সব তালা ফালা ভেঙে সব আর কি বার করেছে মালপত্র, মাল করে এই পরিস্থিতি এখন দাঁড়িয়েছে।
পাঁচটা।
জিনিসপত্র কি বার করতে পেরেছিলেন?
হ্যাঁ
জিনিসপত্র বার করতে পেরেছিলেন?
কি না না ওই দিকের আটটা দোকানে কোনো জিনিসপত্র বার করতে পারিনি আমরা, মানে এই দিকের যেগুলো মানে সাইডে ছিল তালা ফালা ভেঙে দোকান ভেঙে ওইগুলো মানে বার করা হয়েছে ওইগুলো।
না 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 না,
আগুন তো দাউ দাউ করে জ্বলছিল, ট্রেনের কি অবস্থা ছিল? ট্রেন কতক্ষণ বন্ধ ছিল?
ট্রেন দাদা ঠিক বলতে পারবো না, কিছুক্ষণ হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু ওটা ঠিক আমাদের নলেজে নেই, আমরা তো এই সাইডে না, আমাদের ঠিক নলেজে নেই যে ওটা ট্রেনটা কতক্ষণ বন্ধ ছিল।
ফায়ার ব্রিগেডের গাড়ি কি
না না, ওরা খুব ভালো সার্ভিস দিয়েছে।
সঙ্গে সঙ্গেই চলে এসেছে,
ফায়ার ব্রিগেডকে আমরা কুর্নিশ জানাই যে ফায়ার ব্রিগেড আমাদের খুব সহযোগিতা করেছে, সঙ্গে সঙ্গে ফোন পাওয়ার সাথে সাথেই ওরা ছুটে এসেছে।
ছুটে এসেছে।
এইটা
রেল লাইনের গা ঘেঁষে এইভাবে দোকানগুলোতে রেল কখনো ডিস্টার্ব করেনি আপনাদের? বলেনি যে বন্ধ হয়ে যেতে?
না এরকম না, আমাদের এমনি বলেছে মাঝে মধ্যে আমাদের একটা নাম ফাম লিখে নিয়ে গেছে যে আমাদের বিকল্প যদি কিছু আমাদের ব্যবস্থা করে রেল, তাহলে আমরা খুব মানে রেলের কাছে খুব আমরা কৃতজ্ঞতা থাকব। এই রেল আমাদের এমনি নাম ফাম লিখে নিয়ে গেছিলো সব যেগুলো।
এগুলো তো বিপজ্জনক, যে কোনো মুহূর্তে তো ট্রেন ফ্রেনের ডিস্টার্ব হয়ে যাবে এইভাবে।
না আপাতত হয়নি, আমরা এখানে পঁয়ত্রিশ বছর ধরেন এখানে দোকানদারি করছি, এরম দুর্ঘটনা ঘটেনি, এ শুধু একটাই এইটাই হচ্ছে আর কিছু না।
আপনার নাম?
আমার নাম গৌতম প্রামাণিক, আমি এখানকার সেক্রেটারি হকার্স ইউনিয়নে।
পিছিয়ে নাও,
একটা পায়রা বাস্ট হয় কোথায়? এই ঠিক ওই যেখানে আগুন লেগেছে তার থেকে প্রায় দশ কুড়ি ফুট আগে রেল লাইনের ওখানে পায়রা বাস্ট হয়। রেল লাইনে যে বাস্ট হওয়ার পরে তারপরে কিছুক্ষণ বাদেই ওই কুড়ি ফুট পঁচিশ ফুট বাদেই দোকানগুলো আছে, দাউ দাউ করে আগুন ধরা শুরু হয়।
হাত পিছিয়ে নাও, হাত পিছাও
এবং এখানকার সব স্থানীয় বাসিন্দা এবং আশেপাশে দোকানদার, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা যারা ছিল তারা অনেক চেষ্টা করেছে আগুন নেভানোর জন্য, কিন্তু বাইরে আসছে ফায়ার ব্রিগেড এসছে, এখনও আগুন জ্বলছে, ঠিক আছে।
দাদা, হাতটা পিছিয়ে নাও।
মানে আমাদের হকার বাইরে অনেকে মাল সব ছিল,
এটা মূলত যে দোকানগুলো আগুন হয়েছে, দোকানগুলো কিসের দোকান ছিল?
ওগুলো সব হচ্ছে মানে রেডিমেডের দোকান ছিল, কম্বল, শীতবস্ত্র যে কম্বল, ওই কম্বলের দোকান ছিল, গেঞ্জি জামা প্যান্টের দোকান ছিল, একটা জুতোর দোকান ছিল।
এটা এটা কোন জায়গায়? কোন জায়গায়?
এটা বারো নম্বর রেলগেট, মানে রেল এখন অব্দি আমরা দেখেছি মোটামুটি ছখানা দোকান হচ্ছে, মানে পুরো খালি করা হয়েছে, তারপর আশেপাশে দোকানগুলো খালি করা হয়েছে, মানে চারটে দোকান তো পুরো ধূলিসাৎ হয়েছে।
দিয়ে ক- দমকলে কটা ইঞ্জিন এসছে?
দমকলের নিচে একটা ইঞ্জিন চলছে, উপরে একটা ইঞ্জিন চলছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপ্পা দাস।
কটা দোকান পুড়েছে?
চার।